আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বারাকপুর তালপুকুর গেটের সামনে পুলিশের এক গাড়ি এসে সজোরে ধাক্কা মারে। ধাক্কা মারায় রেলিং এবং লাইট পোস্ট ভেঙে যায়, এলাকায় যানজটের সৃষ্টি হয়, সাধারণ মানুষ হতবাক হয়ে যায়, এদিক ওদিক ছোটাছুটি শুরু করে দেয়। প্রচুর বড় ক্ষতি হতে পারত, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু বহু মানুষ রাস্তায় বেরোয়নি। এবং সত্যি কথা বলতে ওই জায়গাটায় প্রচুর মানুষের সমাগম থাকে, কিন্তু যেহেতু একটু রাত হয়েছে এবং বৃষ্টিমুখর রাত, সেহেতু মানুষজন কম ছিল, সেই জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল সাধারণ মানুষ। কিন্তু যেখানে পুলিশ প্রশাসনকে দেখার দায়িত্ব দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে তারাই যদি নিয়ম ভাঙে তাহলে কে এর বিচার চাইবে? বিচারের অপেক্ষায় সাধারণ মানুষ। সাধারণ মানুষ বলছে পুলিশই যদি নিয়ম ভঙ্গ করে তাহলে এর বিচার কে করবে? জিজ্ঞাসা চিহ্ন থেকেই যায়। তালপুকুর গেটের সামনে, তালপুকুর পেট্রোল পাম্পের সামনে জনবহুল এলাকায় পুলিশের গাড়ি এভাবে একটা অ্যাক্সিডেন্ট, কি বলবেন তাই নিয়ে?
পুলিশ তো কাজের কাজ কিছুই করতে পারছে না, সারা ওয়েস্ট বেঙ্গলে একটা অরাজকতা চলছে। পুলিশ নিজে ভারসাম্য হারিয়ে বীভৎসভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা রেলিংয়ের ওপর দিয়ে গেছে, যদি এটা যদি সাধারণ মানুষের ওপর দিয়ে যেত, এখানে অন্তত আট দশটা মানুষ মানে খুব বাজে অবস্থায় থাকতো, খুব ইয়ে হতো। পুলিশ এইদিকে লক্ষ্য দেওয়া উচিত। রাত্রিবেলায় কাদের হাতে গাড়ি স্টিয়ারিং থাকছে সেদিকে থানার কোনো খোঁজখবর নেই।
এদিকে মনে হচ্ছে পুলিশের ফার্স্ট স্টেশন থেকেই এরকম হয়েছে,
অবশ্যই পুলিশের ওপর নজরদারি যদি ঠিকমতো হয় তাহলে এরমভাবে রেসলিং মানে খুব বাজেভাবে গাড়ি গাড়ি চালানো,
কেউ মেজাজ হারিয়ে ফেলছে, কেউ এরকম অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ, কি বলবেন এটা নিয়ে?
এটা কি, এটা সামগ্রিক একটা অরাজক পরিস্থিতি তৈরি হচ্ছে, এটাই বোঝা যায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে।
আসল আসল অপরাধ অপরাধীরা যারা আছে তারা পার পেয়ে যাচ্ছে বিভিন্নভাবে অরাজকতা, যে বিভিন্ন দিন আমরা সংবাদপত্রের মাধ্যম দিয়ে শুনতে পাচ্ছি।
আপনার নাম?
মানে দেখার মানে একটা অভিভাবক শূন্য পশ্চিমবঙ্গ চলছে আজকে।
পুলিশ মন্ত্রী যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, কী বলবেন?
এখন কি বলবো, এই অভিভাবক শূন্য প্রশাসন চলছে, যা হওয়ার তাই হচ্ছে।
আপনার নাম?
পার্থ ত্রিবেদী,
কি ডেজিগনেশন?
শিউলি পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
আপনার ডেজিগনেশন?
শিউলি পঞ্চায়েতের বিরোধী দলনেতা
আপনার নাম?
পার্থ ত্রিবেদী।